ঢাকার দোহার উপজেলায় সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণ ও নির্বিঘ্ন করতে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা পরিষদ সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলোরা ইয়াসমিনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন দোহার সেনাবাহিনীর দায়িত্বরত কর্মকর্তা ক্যাপ্টেন আসিফ, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মামুন খান, ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক, দোহার থানার অফিসার ইনচার্জ রেজাউল করিম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শামীম হোসেন, উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম মেসের, পৌরসভা বিএনপির সভাপতি এস.এম. কুদ্দুস, দোহার উপজেলা পূজা কমিটির সভাপতি অমিতাভ পাল অপু, সাধারণ সম্পাদক রিপন রাজবংশী, দোহার প্রেস ক্লাবের আহ্বায়ক শেখ সোহেল রানা, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুজন হোসেন ও মোহাম্মদ সাইফুল ইসলাম সহ রাজনৈতিক ও সুশীল সমাজ, জামায়াত ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি, বিএনপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এবছর দোহার উপজেলায় বিভিন্ন এলাকায় সনাতন ধর্মাবলম্বীদের উদ্যোগে ৪৪টি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এসব মণ্ডপের নিরাপত্তায় উপজেলা প্রশাসন ও থানা প্রশাসন সব রকম ব্যবস্থা গ্রহণ করেছে। যে কোনো মূল্যে শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণ ও নির্বিঘ্ন করতে বর্তমান সরকার ও প্রশাসন বদ্ধপরিকর। সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে আয়োজন করতে দল মত নির্বিশেষে সকলের সহযোগিতা কামনা করেন উপজেলা প্রশাসন। ৪৪টি পূজা মণ্ডপে সনাতন ধর্মাবলম্বীরা যাতে নির্বিঘ্নে পূজা উদযাপন করতে পারে, তাই প্রতিটি পূজা মণ্ডপে সিসি ক্যামেরা স্থাপন করার জন্য উপজেলা প্রশাসনের প্রতি আহ্বান জানান পূজা উদযাপন কমিটি। দুর্যোগ ও ত্রাণ অধিদপ্তর থেকে প্রতিটি মন্দিরে ৫০০ কেজি চাল বরাদ্দ করেছেন দোহার উপজেলা প্রশাসন।